Welcome বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলে। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, এখন তো শীতকাল, খুব ঠান্ডা পড়েছে। তো আমি আজকে তোমাদের জন্য একটি শীতকালীন বিয়েবাড়ির মেকআপ মানে ওয়েডিং গেস্ট মেকআপ নিয়ে এসেছি। আর এই লুকসটা করেছি একটি শাড়ি মেকআপ লুকস। তোমরা এই মেকআপটা যে কোনো শাড়ির সাথে করতে পারো। তো আমি আজকে আমার একজন ক্লায়েন্টের উপরে মেকআপটা করে দেখিয়েছি তোমরা কিভাবে একটা শীতকালীন মেকআপ ক্রিয়েট করবে। তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, তো তোমাদের যদি ড্রাই স্কিন হয়ে থাকে তোমরা যে কোনো থিক ময়শ্চারাইজার নেবে, আর যদি অয়েলি স্কিন হয়ে থাকে তো আমার মতো লাইট ময়শ্চারাইজার ক্রিম নেবে। আমি নিয়েছি পন্ডসের সুপার লাইট জেল ময়শ্চারাইজার। তো এটা আমি আমার ক্লায়েন্টের ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা অ্যাবজর্ব হচ্ছে। তারপরে আমি নিয়েছি একটি লেকমি 9 to 5-এরই মেটিফাইং প্রাইমার। তো এই প্রাইমারটা হচ্ছে একটা সিলিকন বেস প্রাইমার। তোমরা শীত ও গরম যে কোনো সিজনে মেকআপে এই প্রাইমার ইউজ করতে পারো, খুবই ভালো প্রাইমার। এই প্রাইমারটা আমাদের মেকআপ বেসটাকে 24 আওয়ার্স ধরে রাখতে সাহায্য করে ও মেকআপ বেসটাকে স্মুথ দেখায়। এই প্রাইমারটার লিঙ্কস তোমরা ডিসক্রিপশানে পেয়ে যাবে, খুবই অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তোমরা জাস্ট ইউজ করে দেখো, খুবই ভালো প্রাইমার। তো প্রাইমারটা ড্রাই হওয়ার জন্য আমি 2 মিনিট সময় নিয়েছি। তারপর আমি ওর ফেসের ডার্ক স্পট ও রিঙ্কেল পিগমেন্টেশন এরিয়াগুলিতে অরেঞ্জ কারেক্টার খুবই অল্প পরিমাণে অ্যাপ্লাই করছি। তারপর আমি একটি ভেজা বিউটি ব্লেন্ডারের সাহায্যে হালকা হাতে ধীরে ধীরে ব্লেন্ড করে দেব। তারপর বন্ধুরা 2 মিনিট পর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো দেখতে পেয়েছো আমি ওর পিগমেন্টেশন এরিয়াগুলি যেমন আমাদের থাকে চোখের তলায় এবং থুতুনির নিচে, নাকের সাইডে, ফোর হেডে, তো এবং অনেকের আবার চোখের পাতার উপরেও থাকে, আইলিডের বা ইনার কর্নারের দিকে। তো সেগুলি হলো আমাদের পিগমেন্টেশন এরিয়া। তো এই এরিয়াগুলিতে আমরা অরেঞ্জ কারেক্টার ইউজ করে থাকি। তো তুই দেখতে পেয়েছো আমি অরেঞ্জ কারেক্টারটা অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা ভিজা বিউটি ব্লেন্ডারের সাহায্যে আমি ভালোভাবে সেটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো ব্লেন্ড করার সঙ্গে সঙ্গে বন্ধুরা আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব না, জাস্ট 2 থেকে 3 মিনিট আমি ওয়েট করব, তারপর আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। এটাই হলো বন্ধুরা মেকআপের কিছু টিপস, তোমরা মনে রেখে দিও। তারপর বন্ধুরা আমি ওর ফেস টোন অনুযায়ী ফিটমির মেবেলিন ফিটমিরই একটি ফাউন্ডেশন ইউজ করছি। আর এই ফাউন্ডেশনটা নিয়েছি আজকে শেড নাম্বার 123। তো তোমাদের মধ্যে যারা মিডিয়াম স্কিন টোন এবং ডার্ক স্কিন টোন আছো, তো তোমরা এই 123 নাম্বার ফিটমি ফাউন্ডেশনটা নিশ্চিন্ত মনে ইউজ করতে পারো। আর যারা ফেয়ার স্কিন টোন আছো, তো তোমরা 115 নাম্বার ফাউন্ডেশন ইউজ করবে। তো বন্ধুরা, এখন তো শীতকাল, তো এই ফাউন্ডেশনটা এমনই একটা ফাউন্ডেশন, শীত গরম যে কোনো সিজনে তোমরা ইউজ করতে পারো। খুবই ভালো ফাউন্ডেশন এটা। তো চোখ কান বন্ধ করে আমি সকল ক্লায়েন্টকে ইউজ করি এবং আমি পার্সোনালি ইউজ করি। তো এর স্কিন টোন অনুযায়ী আমি ওর স্কিনে অ্যাপ্লাই করলাম। তো বন্ধুরা, এই ফাউন্ডেশনটা তোমরা যে কোনো অনলাইনেও পেয়ে যাবে এবং লোকাল মার্কেটেও পেয়ে যাবে 400 থেকে 500 টাকার মধ্যে। তারপর আমি ওর হাইলাইট এরিয়াগুলিকে হাইলাইট করার জন্য ওর স্কিন টোন থেকে 2 থেকে 3 টোন বাড়িয়ে আমি একটা কনসিলার ইউজ করছি, লিকুইড কনসিলার। আর কনসিলারটা আমি ওর চোখের নিচে, কপালে এবং থুতনির দুই সাইডে, নাকের ডগায় ইউজ করেছি। তো বন্ধুরা, তোমরা আশা করি মোটামুটি সবাই জানো আমরা কনসিলার কেন ইউজ করি, আমাদের ডার্ক স্পটগুলিকে হাইড করার জন্য এবং যাতে আমাদের হাইলাইট এরিয়াগুলিতে খুব ভালোভাবে লুকসটা খুব ভালো আসে তার জন্য, আর আমার ডার্ক সার্কেল রিঙ্কেলগুলিকে ঢাকার জন্য। তো এই চোখের নিচের ডার্ক সার্কেল রিঙ্কেলগুলিকে হাইড করার জন্য আমরা কনসিলার তো ইউজ করেছি। তো কনসিলার ইউজ করে বন্ধুরা আমরা ডাইরেক্ট কোনো লুজ পাউডার ইউজ করব না। লুজ পাউডার ইউজ করলে আমার ডার্ক সার্কেলগুলি পরবর্তী সময় দেখা যায় কি বেশি উঠে। তো আমরা ইউজ করব এখানে কম্প্যাক্ট পাউডার। তোমরা যে কোনো কোম্পানি কম্প্যাক্ট পাউডার নিতে পারো। তো আমি নেব ফিটমিরি কম্প্যাক্ট পাউডার, আমার কাছে খুবই ভালো লাগে এটা, খুব পিগমেন্টেশন খুব ভালো। তো দেখতে পেয়েছো আমি I মেকআপটা করার জন্য চোখের উপরে কনসিলার লাগিয়ে নিয়েছি, সেটাকেও আমি ভালোভাবে ব্লেন্ড করে দেব। তারপর আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপ ব্যাগটাকে বেক করে নেব। তো বন্ধুরা, আমি যে কনসিলার অ্যাপ্লাই করেছি সেটাকে একটা ভেজা বিউটি ব্লেন্ডারের সাহায্যে ডেপ ডেপ করে এক্সট্রা কনসিলারটা তুলে নিচ্ছি। তো তোমরা যেন আবার খুব জোরে জোরে ডেপ ডেপ করে সব কনসিলার তুলে নিও না, যেহেতু আমি আই মেকআপ করব, তো আমার আই বেসটা রেডি করার জন্য আমি কনসিলারটা ইউজ করেছি। তো জোরে জোরে ডেপ ডেপ করলে সব প্রোডাক্ট উঠে চলে আসবে। তো হালকা হাতে এটাকে ভালোভাবে ব্লেন্ড করতে হবে। তো দেখতে পেয়েছো আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে আমার মেকআপ বেসটাকে বেকিং করে নেব। তো দেখতে পেয়েছো এটা বেকিং মানে সিল করে নেব, আমার মেকআপ বেসটার জন্য অনেকক্ষণ লং লাস্ট করে। আর চোখের নিচে যে আমি কম্প্যাক্ট পাউডারটা ইউজ করছি তার কারণ হলো আমার কম্প্যাক্ট পাউডার ইউজ করলে বন্ধুরা আমাদের মুখে যে ডার্ক সার্কেল রিঙ্কেলগুলি থাকে সেটা খুব সহজে হাইড করা যায়, এটাও আমার সম্পূর্ণ হয়ে যায়, ফিল হয়ে যায় যে রিঙ্কেলসগুলি আছে সেটা আর পরবর্তী সময় বেশি ওঠে না। তো কম্প্যাক্ট পাউডার, আর যেহেতু শীতকাল বন্ধুরা, এটা আর একটা টিপস হলো গিয়ে শীতকালে আমরা কোনো লুজ পাউডার ইউজ করি না মেকআপে। এমনিতে তো শীতকালীনটা একটু ড্রাই, তো লুজ পাউডার ইউজ করলে বন্ধুরা আরও ড্রাই হয়ে যায় আমাদের মেকআপটা। তার জন্য আমরা পুরো মেকআপ বেসটাকে করার জন্য আমি কম্প্যাক্ট পাউডার ইউজ করছি। তো তোমরাও চেষ্টা করবে কম্প্যাক্ট পাউডার দিয়ে শীতকালীন মেকআপ করার জন্য। শীতকালীন লুজ পাউডার খুব কমই অ্যাপ্লাই হয়, তো অ্যাপ্লাই করব আমি খুব অল্প পরিমাণে করব আমার আই মেকআপটা করার সময়। তো বন্ধুরা দেখতে পেয়েছো, এবার আমি চলে যাব আই মেকআপে। তোমরা আশা করি তোমরা যারা আমার ভিডিও দেখো সবাই জানো আমি আই মেকআপ করার আগে আমার আইব্রোটাকে ফিল করে নিই। তো আইব্রোটা আমি করছি একটি সুইস বিউটিরই আইব্রো পেন্সিল দিয়ে। যেহেতু শীতকালীন তো আমি চেষ্টা করছি সব কিছু যেন ক্রিম বেস প্রোডাক্ট ইউজ করব। তো ক্রিম বেস প্রোডাক্ট নিতে গেলে বন্ধুরা আমাদের আইব্রো পেন্সিল নিতে হবে, পাউডার নিলে হবে না। তো আমি একটি আইব্রো পেন্সিল দিয়ে দেখতে পেয়েছো আইব্রোটাকে ড্র করছি। তো বন্ধুরা আইব্রো ড্র করার সঠিক নিয়ম হলো গিয়ে ঠিক মিডল থেকে লাস্ট কর্নার অবধি আমি ডার্ক করে নেব, একটু ডার্ক করে ভালোভাবে ব্লেন্ড করে দেব, ড্র করব। আর সামনের দিকটা আমি হালকা হাতে একটু লাইট কালার করব, লাইট করব, সেটাকে আমি ডার্ক করব না। তো মিডল থেকে আমি লাস্ট পোর্শন অবধি ডার্ক করব, আর ঠিক সামনের দিকে যত করব ততই আমি হালকা আমার মানে লাইট কালার করে নেব। তো এখন আমি একটি আইব্রো কোম ব্রাশ দিয়ে আমার আইব্রোটাকে ভালোভাবে ব্রাশ করে এটাকে স্মাচ করে দেব। তো আইব্রো ড্র করার পর বন্ধুরা কোম ব্রাশ দিয়ে ভালোভাবে স্মাচ করতে হয়, না তো বা ন্যাচারাল লুক আসে না, সেটা এক জায়গায় বসে থাকে কালারটা। তারপর দেখো আমি আই মেকআপে চলে যাচ্ছি। তো আই মেকআপ করার জন্য আমি প্রথমে পার্পেল কালারটা নিয়েছি। তো পার্পেল কালারটা দিয়ে আমি আউট অফ কর্নার থেকে স্টার্ট করব। তো তোমরা সকলেই জানো আমার ভিডিও যারা দেখো, আমি সবসময় চেষ্টা করি আই মেকআপটা আমার ড্রেসের কালার রাখার জন্য। তো ড্রেসের কালার রাখতে গিয়ে আমি এখন ইউজ করছি পার্পেল কালারটা। তো পার্পেল কালারটার উপর আমি আবার ডিপ ব্রাউন কালারটা অ্যাপ্লাই করব, তবেই আমার ব্রাউন কালারটা মেরুন কালারটা চলে আসবে, শাড়ির যে মেরুন কালারটা। তো দেখতে পেয়েছো আমি চেষ্টা করছি মেরুন কালারটা আনার জন্য। তো আউট অফ কর্নারে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করছি আইশ্যাডোটা। তো তোমরাও এরকমভাবে করবো। আর আজকের মেকআপটা আমি করছি তোমরা যারা বিগিনার আছো আই মেকআপে, তো তাদের জন্যই বিশেষ করে। তো তোমরা ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে আই মেকআপটা করি। তো যারা বিগিনার আছো তাদের জন্য খুবই সহজভাবে আমি দেখাচ্ছি, খুবই সোজা, খুবই ইজি। তো দেখো আমি আউট অফ কর্নারে পার্পেল কালারটা দিয়ে প্রথমে করেছি, এবার আমি ডার্ক ব্রাউন কালারটা দিয়ে ক্রিজ লাইনে একটু অ্যাপ্লাই করে নেব। তো ক্রিজ লাইনটাও আমার একটু ডার্ক দেখানো দরকার, তো ডার্ক করতে হবে, তার জন্য আমি ডিপ ব্রাউন কালারটা দিয়ে ক্রিজ লাইনে ভালোভাবে অ্যাপ্লাই করছি। আর মিডল পোর্শনে আমি যাব না, কেননা মিডল পোর্শনে আমি একটু গ্লিটারি আইশ্যাডো ইউজ করব। তো গ্লিটারি আইশ্যাডোটা ইউজ করব, তার জন্য আমি মিডলে কোনো ডার্ক করছি না, শুধু আউট অফ কর্নার আর ক্রিজ লাইনটাতে করব। তো ক্রিজ লাইনের উপরটাতে আমি একটু লাইট ব্রাউন কালার নেব, নিয়ে এতে দেখতে পাচ্ছি আমি ব্রাউন কালারটা নিচ্ছি, এটা নিয়ে আমি আরেকটু আউট অফ কর্নারটা আরেকটু ডার্ক করে দেব। তো ওটা আমার কাছে মনে হচ্ছে ডার্কটা একটু কম হয়েছে, তো তার জন্য আমি আবার একটু ডিপ ব্রাউন কালারটা নিয়ে আউট অফ কর্নারটাকে আরেকটু ডিপ কালার করে দিয়েছি। তো দেখতে পেয়েছো, এবার আমি করব ক্রিজ লাইনটাকে একটু ডিপ কালার করব। ক্রিজ লাইনটাকেও করতে হবে, নতুবা আই লুকসটা ভালো আসবে না। তারপর আমি গ্লিটার আইশ্যাডোটা দিয়ে আমার মিডল পোর্শনে আমি একটু হাইলাইট করে নেব। তো তোমরা যারা আই মেকআপে একদম বিগিনার আছে, তোমাদের জন্য এই আই মেকআপটি খুবই হেল্পফুল হবে। তোমরা দেখো, তোমরা চেষ্টা করো। এদের দেখতে পেয়েছো আমি একদম লাইট গোল্ডেন কালারটা নিয়েছি, শিমারটা। তো এটা আমি আমার ইনার কর্নার থেকে মিডল পোর্শন অবধি অ্যাপ্লাই করব। তো ইনার কর্নার থেকে আমি আইলিড পর্যন্ত এটাকে রাখবো, বেশি আউট অফ কর্নারে নেব না। আউট অফ কর্নারটা একটু ডার্ক ব্রাউন কালার করে দিয়েছি, শাড়ির কালারটা চলে এসেছে এবার। তো আমি দেখতে পেয়েছো একদম লাইট গোল্ডেন কালারটা নিয়েছি। লাইট গোল্ডেন কালারটা যেহেতু পার্টি মেকআপ হচ্ছে, তো আমি ডিপ গোল্ডেন করব না, একদম লাইট গোল্ডেন করেছি। আর পার্টি মেকআপটা একটু হালকাই করতে হয় বন্ধুরা, আমি তো আর ব্রাইডাল করছি না। যদি ব্রাইডাল হতো তো আমি একদম ডিপ গোল্ডেন কালারটাই লাগাতাম গ্লিটারটা। তো দেখতে পেচ্ছ আমি এই কালারটা ঠিক ইনার কর্নার থেকে ঠিক মিডল অবধি নিয়েছি। তোমরাও ঠিক এরকমভাবে ব্রাশ দিয়ে না পারলে তোমরা আঙ্গুল দিয়েও লাগিয়ে নেবে, আঙ্গুল দিয়েও খুব সুন্দর ব্লেন্ড হয় বন্ধুরা, জাস্ট টেকনিকের দরকার। তো আমি ব্রাশ দিয়ে দেখাচ্ছি, আবার কিছু কিছু জায়গায় আমি আঙ্গুল দিয়েও লাগিয়ে দেখাবো তোমাদের। তো আমি ব্রাশই বেশিরভাগ অ্যাপ্লাই করতে পছন্দ করি। তারপর আমি পার্পেল কালারটা নিয়েছি। তো চোখের যে লোয়ার ল্যাশেসের নিচটাতে দেখতে পেয়েছো, তো আই লুকসটা আরেকটু, আইটাকে আরেকটু বড় দেখানোর জন্য আমি লোয়ার ল্যাশেসের নিচে পার্পেল কালারটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো ভালোভাবে অ্যাপ্লাই করতে গিয়ে তোমরা আবার যেন চোখের ভিতরে ফেলো না, খুব আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করতে হবে। চোখের লোয়ার ল্যাশেসের নিচে খুব সাবধানে কাজ করতে হয়, ক্লায়েন্টের আবার না চোখের ভিতরে নিয়ে চলে যায়, তো দেখে লক্ষ্য রেখো, খুব সাবধানে কাজ করতে হয়। তো লোয়ার ল্যাশের নিচে আমি ভালোভাবে সেটাকে ব্লেন্ড করে দিয়েছি। তারপর আমি কাজল পরাবো। তো এখন দেখতে পেয়েছো আমি আইলাইনার করছি। তো আইলাইনারটা বন্ধুরা নিয়েছি আজকে আমি হানিবানি কোম্পানির, আমার খুবই ফেভারিট আইলাইনার। এটা আমি আর ছাড়ি না, একটা শেষ হলে আরেকটা নিয়ে আসি, আমি আর আইলাইনারটা চেঞ্জ করি না। খুবই ভালো আইলাইনার বন্ধুরা, এটা তোমরা কোনো অনলাইনে পাবে না, এটা লোকাল মার্কেট থেকে নিতে হবে। আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি, এটা 100 থেকে 150 টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। খুবই ভালো আইলাইনার, তোমরা যদি নিতে চাও এরকম আইলাইনার তো লোকাল মার্কেটে তোমরা, এটার নাম হচ্ছে হানিবানি কোম্পানির আইলাইনার, ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, খুবই ভালো আইলাইনার। অ্যাপ্লাই করা মাত্র এটা ড্রাই হয়ে যায়, একটুও সময় নেয় না, সেকেন্ডের মধ্যে ড্রাই হয়ে যায়, খুবই ভালো আইলাইনার। তো আজকে যেহেতু আমি পার্টি মেকআপ করছি, তো কোনো উইংস আইলাইনার করব না, আমি একটু শর্ট উইংস করব, এটা লং উইংস করব না, দেখতে ভালো লাগবে না। তো যেহেতু পার্টি মেকআপ আর আমার ক্লায়েন্টও চাইছে, অনেক সময় ক্লায়েন্টেরও ডিমান্ডও রাখতে হয়, তো ও চাইছে বেশি উইংস করবে না, শর্ট উইংস আইলাইনার পরবে, তো বেশি মোটাও পরবে না। তো আমি একদম সরু করে ছোট্ট করে আইলাইনারটা ড্র করে দিয়েছি। তারপর বন্ধুরা দেখতে পেয়েছো আমি আজকে পাউডার কন্ট্যুর করব। তো ওর মুখের শেপ অনুযায়ী আমি কন্ট্যুরিংটা করছি, একদম হালকা কন্ট্যুর করব। ওর মুখটা বেশি বড়ও না আবার ছোটও না, তো তার জন্য আমি আজকে আর ওর মুখটা ছোট করব না কন্ট্যুর করে বেশি। তো কন্ট্যুর আমি হালকাভাবে করছি, খুবই ভালো কন্ট্যুর। আর কন্ট্যুরটা নিয়েছি আমি সুইস বিউটিরই একটি কন্ট্যুর। তো তোমরা এটা কন্ট্যুরও বলতে পারো, ব্রোঞ্জও বলতে পারো। তো পাউডার কন্ট্যুর বা পাউডার ব্রোঞ্জ, এটা খুবই ভালো পিগমেন্টেশন, খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়ে যায়। তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো কেমন লাগে তোমাদের কাছে, তো আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, কমেন্টস না করলে বুঝতে পারি না। একটু দেখতে পেয়েছো আরেকটা টিপস তোমাদের দেখালাম যে নাকের যে কন্ট্যুরটা করি, তো সেটা আমি ব্রাশ দিয়ে আজকে দেখালাম না, আঙ্গুল দিয়ে দেখালাম। তোমরা যারা বিগিনার আছো তোমাদের জন্য আজকের এই কন্ট্যুরিংটা, তো তোমরা হাতের সাহায্যে আঙ্গুল দিয়েও নাক খুব সহজে কন্ট্যুরিং করে নিতে পারবে। ব্রাশ দিয়ে কন্ট্যুরিং করতে গেলে দেখা যায় অনেক সময় বন্ধুরা নাকের পুরোটাতেই তোমরা লাগিয়ে ফেলো, তো এইভাবে আঙ্গুলের সাহায্য করবে, খুবই ভালো পিগমেন্টেশন আসবে, খুবই সুন্দর দেখাবে। তারপরে আমি ব্লাশ পরাচ্ছি। তো ব্লাশটা নিয়েছি আজকে আমি ম্যাক কোম্পানিরই ব্লাশ, তো খুবই ভালো ব্লাশ, এটা তোমরা অনলাইনে পাবে না, এটাও লোকাল মার্কেট থেকে নিতে হবে। তো লিঙ্ক দিয়ে তো আর লাভ হবে না, তো আমি লিঙ্ক দেবো না, এটা তোমরা লোকাল মার্কেটে ম্যাক কোম্পানিরই ব্লাশ প্যালেট, খুবই ভালো প্যালেট এটা, এটার দাম অনেক বন্ধুরা, হ্যাঁ প্রায় 1200 থেকে 1300 টাকা পড়েছে। হ্যাঁ, খুবই ভালো ব্লাশ। আমি যেহেতু প্রফেশনাল কাজ করি তো এরকম একটা ব্লাশ প্যালেট নিয়ে নিয়েছি। তো আমার ক্লায়েন্ট আজকে বেশি ব্লাশ পরবে না, ও একদম মেকআপটা ন্যাচারাল সিম্পলি লুক রাখতে চাইছে। তো ব্লাশও আমি বেশি করিনি, হালকা করে করে দিয়েছি। তো তারপর আমি ব্লাশ সেরে এখন আমি চলে যাব হাইলাইটারে। তো হাইলাইটারটা নিয়েছি আমি আজকে বন্ধু মেকআপ রেভলিউশনের হাইলাইটার, খুবই ভালো হাইলাইটার, খুবই সুন্দর, খুব পিগমেন্টেশন খুবই ভালো। তোমরা এটা এই যে দেখতে পেয়েছো হাইলাইটারটা, এটা তোমরা অনলাইনে পেয়ে যাবে, নাইকাতেও পাবে, পার্পেলেও পাবে, অ্যামাজনেও পাবে, 500 থেকে 600 টাকার মধ্যে। আজ থেকে অনেক দিন আগে নিয়েছি, তো তোমরা এখন হয়তো 500 টাকার মধ্যে পেয়ে যেতে পারো। খুবই ভালো হাইলাইটার দেখতে পেয়েছো, আমি আমার ক্লায়েন্টের উপরে অ্যাপ্লাই করছি। তো খুবই ভালো পিগমেন্টেশন আসে, খুবই সুন্দর লাগে। লাস্ট অবধি মেকআপটা দেখো, খুব সুন্দর গ্লোয়িং একটা লুক দেয়, খুব গ্লো করে হাইলাইটারটা, খুবই ভালো বন্ধুরা। আমি তো এটার ফিদা হয়ে গেছি, তোমরা জাস্ট ইউজ করে বলবে কেমন লাগে, কমেন্ট করে জানাবে। খুবই ভালো হাইলাইটার। আমি এটা আর এটা দেখো আমার হাইলাইটার প্রায় শেষ হয়ে এসেছে, তবু আমি নতুন কোনো হাইলাইটার নিই না, আমি এটা দিয়ে কাজ করে খুব ভালো মজা পাই, খুব ভালো লাগে বন্ধুরা। খুব তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়ে যায়, খুবই সুন্দর। আবার ঝেড়ে তুমি বেশি হয়ে গেলে আবার ঝেড়ে ডাস্ট আউটও করে দিতে পারবে। এটা খুব ভালো হাইলাইটারটা, তোমরা নিতে পারো। তোমরা যারা বিগিনার আছো মেকআপে বা ভাবছো একটা হাইলাইটার নেবে, এরকম হাইলাইটার আমি তোমাদের সাজেস্ট করব, খুবই ভালো। তোমরা দেখো এনে গোল্ডেন কালার হাইলাইটার এটা। তো হাইলাইটারটা বন্ধুরা আমরা বেশিরভাগ গালে একদম হালকা করে, আর ফোর হেডে, নাকের ডগায় আর থুতুনিতে আমরা একটু হালকা করে ঘষে দেবো। হাইলাইটার আমরা বেশি অ্যাপ্লাই করব না, সারা মুখে খুব বাজে দেখতে লাগে। খুব অল্প পরিমাণে হালকা করে জাস্ট ব্লেন্ড করতে হবে ভালোভাবে। যত হাইলাইটার তুমি যত ভালো ব্লেন্ড করবে বন্ধুরা, তত লুকসটা সুন্দর আসবে। তো দেখতে পেয়েছো আমি হাইলাইটার ইউজ করতে প্রায় অনেক সময় নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিতে হয় যেন এক জায়গায় বসে না থাকে, এটাকে ভালোভাবে ব্লেন্ড করে ছড়িয়ে দিতে হয়। তারপর বন্ধুরা আমি কাজল নিয়েছি আজকে লেকমি 9 to 5-এর কাজল। তো কাজলটা অনেক সময় দেখা যায় বন্ধুরা ওয়াটার লাইনটা একটু ভেজা ভেজা বা অয়েলি থাকে, তখন আমাদের কলম কাজলটা বসতে চায় না। তোমরা ঠিক আমার মতো এভাবে ব্রাশের পেছনে করে নিয়ে লাগিয়ে দেখো, খুবই ভালোভাবে অ্যাপ্লাই হয়ে যায়, খুবই সুন্দর হয় এবং কাজলটা খুব সহজে বসে যায়, খুব তাড়াতাড়ি বসে যায়, অ্যাপ্লাইং হয়ে যায়। তোমরা দেখো এইভাবে লাগিয়ে আর কমেন্টস করে আমাকে জানাবে এইভাবে কাজল পরে কেমন লাগলো, কেমন হয়েছে, কীরকম অ্যাপ্লাইং হয়েছে বন্ধুরা। তো আমি এভাবে কাজল পরাতে খুব ভালোবাসি, খুব ভালো হয়। তারপর কাজলটাকে আমি স্মাচ করে দিয়েছি আইশ্যাডোর সাথে। তো দেখতে পেয়েছি এবার আমি লিপস্টিকে চলে গিয়েছি। লিপস্টিকটা নিয়েছি ওর ব্রাউন, ওর শাড়ির কালারে। আর লিপস্টিকটা নিয়েছি আমি ক্যান্ট অফ লন্ডনের লিপস্টিক, তোমরা এটা অনলাইনে পেয়ে যাবে, এটার লিঙ্কস আমি দিয়ে দেব। তারপর আমি মাস্কারা নিয়েছি আজকে, এটাও ওয়াটারপ্রুফ মাস্কারা। তো বন্ধুরা আমি মেকআপে ওয়াটারপ্রুফ আইলাইনার, মাস্কারা এবং কাজল তিনটাই আমি ওয়াটারপ্রুফ ইউজ করি। তোমরাও চেষ্টা করবে ওয়াটারপ্রুফ ইউজ করার জন্য, তাহলে মেকআপটা নষ্ট হওয়ার চান্স কম থাকে। তো মাস্কারাটা নিয়েছি আমি লং কার্ল মাস্কারা, হানিবানি কোম্পানি। তো বন্ধুরা, মেকআপটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিও বানানো উৎসাহ আরও বাড়ে। আর বেল আইকনটা বাজিয়ে রেখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে তাহলে আসি, গুড বাই।